এখন স্বর্ণের ঝলকানি যেন বিশ্ব অর্থনীতির সব অনিশ্চয়তাকে ছাপিয়ে এক ব্যতিক্রমী উচ্চতায় পৌঁছে গেছে। যে হলুদ ধাতু যুগ যুগ ধরে মানুষের কাছে আভিজাত্য আর নিরাপদ আশ্রয়ের প্রতীক ছিল, ২০২৬ সালের এই সময় এসে তা সাধারণ মানুষের নাগালের বাইরে এক অধরা স্তরে উঠে গেছে। এই উজ্জ্বলতা শুধু দামের নয়, বরং সময়ের বাস্তবতাকেই স্পষ্ট করে দেখাচ্ছে।
বর্তমান স্বর্ণের বাজার আগের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ২২ জানুয়ারিতে প্রতি আউন্সে $৪,৮০০ রেকর্ড করেছে, যা আগের ইতিহাসকে ছাপিয়ে গেছে। ইউনাইটেড আরব আমিরাত এনআরআই জুয়েলার্সের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম বলেন, স্বর্ণ একটি নিরাপদ বিনিয়োগ। এছাড়াও দুঃসময়ের হাতিয়ার হিসেবে স্বর্ণকে জরুরি মুহূর্তে কাজে লাগানো সম্ভব।
Gold always safe investment. যতক্ষণ আমরা ব্যবসা করতেছিল যে দেখতেছি গোল্ড কখনো নিচে নামতেছে না, একটা জায়গায় চলে গেলে ওই জায়গা থেকে আবার স্টার্ট হয়। তো গোল্ড অলওয়েজ সেফ ইনভেস্টমেন্টের জন্য।
২০২৫ সাল ছিল স্বর্ণের ইতিহাসে এক ব্যতিক্রমী বছর। বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম ব্যাপকভাবে বাড়তে থাকে। বেশ কয়েকবার দামের নতুন রেকর্ড করেছে। গোল্ড মাইনিং এর প্রতিষ্ঠাতা ও মালিক মোহাম্মদ মোর্শেদ বলেন, ডলারের উত্থান পতনের উপর এবং ভূরাজনৈতিক কারণেও স্বর্ণের এই রেকর্ড মূল্য নির্ধারিত হচ্ছে। তবে দ্রুত এই মূল্য আরও বৃদ্ধি পাবে। তিনি আরও জানান, ২০২৬-এর ফেব্রুয়ারি মার্চের মধ্যে প্রতি আউন্সে ৫,০০০ দিরহাম পর্যন্ত দাম ওঠার সম্ভাবনা রয়েছে।
মানুষের তো ব্যাংকের প্রতি আস্থা চলে গেছে। মানুষের একটা টাকাটা হলো কোনো বিষয় না। গোল্ডটা হলো মানুষের যেদিকে যায় এদিকের মূল্য আছে, নিয়ে যেতে পারে। প্রত্যেক দেশের মধ্যে এখন একটু একটু কি হচ্ছে, বিচ্ছিন্ন বা যুদ্ধ এ ধরনের হচ্ছে, হওয়ার কারণে তো হঠাৎ করে একটা জায়গা বিক্রি করা যায় না। আর টাকা তো যখন কোনো দেশের মধ্যে কোনো কিছু হয়ে যায়, ওর দেশের টাকার কোনো মূল্য থাকে না। আমি মনে করি তো গোল্ড যদি ওরা থাকে, গোল্ড থাকে, গোল্ডটা নিয়ে সাথে নিয়ে যদি যায়, যে কোনো দেশে গোল্ডটা বিক্রি করতে পারবে। আর এটা সম্পদ হিসেবে কি হয় থাকবে।
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল এবং বিশ্লেষকদের তথ্য মতে ২০২৫ সালে স্বর্ণের দাম একাধিকবার নতুন ইতিহাস রচনা করেছে। বছর জুড়ে প্রায় ৫৩ বার স্বর্ণের দামের পরিবর্তন হয়েছে। গত বছরের শেষে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম প্রতি আউন্সে $৪,৩৩২.৪৭ পৌঁছে এবং চলতি বছরের শুরুতেই তা আরও উপরে ওঠে। ইউনাইটেড আরব আমিরাতের দুবাই গোল্ড মার্কেট বিশ্লেষণে দেখা গেছে, ২০২৫ সালে বিশ্বের স্বর্ণের মূল্য প্রায় ৬৬% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যা ১৯৭৯ সালের পরে সর্বোচ্চ বার্ষিক উত্থান। বিশ্লেষকের মতে, বিনিয়োগকারীদের অতিরিক্ত ক্রয় বাজারে একটি কৃত্রিম চাহিদার সৃষ্টি করেছে, যে কারণে এই দামের ঊর্ধ্বমুখিতা।
মানুষের চাহিদার যে যে গ্রোথটা হয়, সেই গ্রোথের তুলনায় মূল্য বৃদ্ধি অত্যন্ত অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। সারা পৃথিবীতে বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন ফান্ড থাকে, যাকে বলে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এইসব এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড আপনার যে কোনো কমোডিটির মূল্যকে বৃদ্ধি করে ফেলতে পারে, যদি যেখানে গ্রাহকরা, অর্থাৎ যারা এই ট্রেডেড ফান্ডে ইনভেস্ট করে, এখন মনে করেন যে আমি যদি, আমার হাতে প্রচুর টাকা আছে, আমি যদি ইনভেস্ট করি, আমি গোল্ড রিলেটেড ফান্ডে ইনভেস্ট করলাম, ইনভেস্ট করলে তখন এই গোল্ডের যে ফান্ড, এরা গোল্ড কিনে নেয় মার্কেট থেকে। এর ফলে একটা কৃত্রিম চাহিদা তৈরি হয়।
অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অনিশ্চয়তার মাঝে স্বর্ণ আবার নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে, যার ফলে বিনিয়োগকারীরা স্বর্ণ সংগ্রহে ঝুঁকছে। শুধু দাম নয়, বিশ্বাস ও নিরাপত্তার প্রতীক হিসেবেও স্বর্ণকে মূল্যায়ন করা হচ্ছে। এছাড়া অনেকে মনে করেন সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবেও এই মূল্য বৃদ্ধি হচ্ছে। বিয়ে সহ বিভিন্ন উৎসব ও ঐতিহ্যগত অনুষ্ঠানে স্বর্ণের ব্যবহার রয়েছে, যদিও মূল্য বাড়ায় তা বর্তমানে অনেকের কাছে দুর্লভ হয়ে উঠেছে। বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের রিজার্ভ বাড়াচ্ছে, আর আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধির ফলে বিশাল লাভ করছে কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান ও ব্যাংক। Bangladesh সহ বিভিন্ন দেশে নিয়মিত দাম বাড়ানোর ফলে স্বর্ণকে একটি উজ্জ্বল বিনিয়োগ ও নিরাপদ আশ্রয় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Mostafa Ashikin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।